আইন ও বিচার সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুলকে সুইজারল্যান্ডে হেনস্থার অভিযোগে জেনেভায় বাংলাদেশ মিশনের শ্রম কাউন্সিলর মোহাম্মদ কামরুল ইসলামকে স্ট্যান্ড রিলিজ করা হয়েছে। দ্রুততম সময়ের মধ্যে তাকে ঢাকায় ফিরতে বলা হয়েছে। জেনেভায় আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলওর গভর্নিং বডি এবং সংস্থাটির জ্যেষ্ঠ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক শেষে দেশে ফেরার জন্য গত সাত নভেম্বর জেনেভা বিমানবন্দরে যাচ্ছিলেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। তখন তিনি দূতাবাসের প্রোটোকলে ছিলেন। গাড়ি থেকে নামার পর হঠাৎ একদল লোক এসে তাকে ঘিরে ধরে নানা ধরনের প্রশ্ন করতে থাকেন। এ সংক্রান্ত একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। তাতে দেখা যায়, আসিফ নজরুল একাই তাদের শান্ত করে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছেন। আসিফ নজরুলের সঙ্গে জেনেভা মিশনের শ্রম কাউন্সিলর মোহাম্মদ কামরুল ইসলাম ও মিশনের স্থানীয় কর্মী হিসেবে নিয়োগপ্রাপ্ত মিজান থাকলেও দুজনেই চুপ ছিলেন। তাদের এমন নির্লিপ্ত ভূমিকার কারণে মোহাম্মদ কামরুল ইসলামকে স্ট্যান্ড রিলিজের পাশাপাশি মিজানকে বরখাস্ত করার সিদ্ধান্ত হয়। এ ঘটনার পর বিদেশে বাংলাদেশের সব মিশনে জরুরি একটি পরিপত্র পাঠিয়েছে সরকার। সেখানে মিশনগুলোকে সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সরকারি সফরের সময় দুটি বিষয়ে সচেষ্ট থাকতে বলা হয়েছে। সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের বিদেশ সফরে নিরাপত্তা নিশ্চিত ও যথাযথ প্রোটোকল দেয়া এবং সফরের সময় যে কোনো অনভিপ্রেত ঘটনা এড়াতে আরও সচেষ্ট থাকা। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।